ইছাপুর নবাবগঞ্জে নবীন সংঘ ব্যায়াম শিক্ষা সমিতির উদ্যোগে আয়োজিত হল প্রথম বর্ষ আন্তজেলা ওয়েট লিফটিং প্রতিযোগিতা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Ichapur নবাবগঞ্জে নবীন সংঘ ব্যায়াম শিক্ষা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হল প্রথম বর্ষ আন্তজেলা ওয়েট লিফটিং প্রতিযোগিতা। এবারে প্রতিযোগিতায় প্রায় একশো পঁচানব্বই জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। প্রসঙ্গত, নবীন সংঘ ব্যায়াম শিক্ষা সমিতির স্থাপিত হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে। তারপর থেকে ওই ক্লাবটি ব্যায়াম শিক্ষার প্রাণকেন্দ্র বলেই জনমানুষে পরিচিতি লাভ করে। প্রাচীন এই ব্যায়াম শিক্ষা কেন্দ্রটি মূলত ব্যায়াম শিক্ষাকেই প্রাধান্য দিয়ে আসছে। এটাই শিক্ষা কেন্দ্রের ঐতিহ্য ও পরম্পরা বলে জানান ক্লাবের এক সদস্য। সেই চিরাচরিত রীতি ভেঙেই প্রথমবারের জন্য ক্লাব কর্তৃপক্ষ আন্তঃ ওয়েট লিফটিং প্রতিযোগিতার আয়োজন করেছিল। যদিও ক্লাব কর্তৃপক্ষের দাবি, তারা তাদের পুরনো ঐতিহ্যকেই তুলে ধরতে বদ্ধপরিকর। তাছাড়া তাদের চিন্তাভাবনার প্রতিফলন নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই তাদের একমাত্র লক্ষ্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাবের সদস্য শীর্ষেন্দু মণ্ডল জানান,
স্যার, এটা মেসেজটা তো খুব আহ, ছোট, but very important message to all young generation যে মোবাইল ঘাটা বা নেশা করা বা ফালতু সময় নষ্ট করার জায়গায় যদি এই জায়গাটাকে আমরা চুজ করে নিই, তাহলে আমার মনে হয় যে জেনারেশন টু জেনারেশন খুব ভালো মেসেজ ক্যারি আউট হবে যে আমরা একটা ভালো জিনিসের সঙ্গে যুক্ত থাকবো এবং আমি আমার জেনারেশনের নেক্সট জেনারেশনকে একটা মেসেজ দিয়ে যেতে পারবো যে তুমি যদি কিছুতে যুক্ত থাকতে চাও, let us choose this sector, এক্সারসাইজের সেক্টরকে চুজ করি, দেশের জন্য তো ডেফিনেটলি ভালো হবে, নেক্সট জেনারেশনকে স্ট্রং মেসেজ যাবে। আর এইখানটা আমাদের পার্টিসিপেন্টস হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ। আর আহ, এটা ফার্স্ট টাইম আমরা আমাদের ক্লাবের থেকে পার্টিসিপেট করছি। আমাদের ক্লাবের যেটা ঐতিহ্য হচ্ছে, এটা কিন্তু আমাদের ব্যায়াম club, it is not a complete gym. এটা একটা ব্যায়াম ক্লাব যেটা স্থাপনা হয়েছিল নাইনটিন থার্টি নাইনে এবং তার আগের থেকেই চলে এবং এটা সেই ঐতিহ্যপূর্ণ অবস্থায় ব্যায়ামটাইকেই আমরা ফোকাস করি। আপনারা ক্যামেরা ঘুরিয়ে যদি দেখাতে পারেন যে অনেকখানি খালি জায়গা রয়েছে, প্রাকৃতির সঙ্গে রয়েছে, গাছপালা রয়েছে কমপ্লিট। আমরা চাইলে এটাকে এসি করতে পারতাম, কিন্তু আমরা সেটা বড়রা কেউই ডিসিশন নিইনি, কেন কি এসির মধ্যে করাটা একটা অন্য ম্যাটার ক্রিয়েট করে। তো আমরা এটাকে ব্যায়ামশালা হিসাবে প্রমোট করছি, যেটা আমাদের পুরনো অরবিন্দ আহ, ঋষি অরবিন্দ মহারাজ বলুন বা বিবেকানন্দ বলুন বা নেতাজি বলুন, যারা এটাকে একসময় প্রমোট করার চেষ্টা করেছিল, আমরা সেটার একটা ছোট্ট চেষ্টা ক্যারি ফরওয়ার্ড করছি।
আমার নাম হচ্ছে শীর্ষেন্দু মণ্ডল, আমি এই ক্লাবের মেম্বার।
ইছাপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী।